এই মালটা যদি আমি পুলিশের চোখ ফাঁকি দিয়ে পাচার করতে পারি, তাহলে পুরো শহর আমার পায়ের নিচে।
ওই কই রে, মালগুলো তাড়াতাড়ি গাড়িতে তোল।
ঠিক আছে দাদা।
স্যার স্যার, আমি এখনই খবর পেলাম, কাল তোকে আর মাঠ দিয়ে ড্রাগস পাচার হবে।
এই তো সুযোগ, স্মাগলারগুলোকে ধরতে পারলে আমার প্রমোশনটা হয়ে যাবে।
এই খবরটা তো সুরজ ভাইকে জানাতে হবে, নাহলে অনেক বড় লস হয়ে যাবে। হ্যালো সুরজ দাদা, একটা সর্বনাশ হয়ে গেছে।
কেন রে, কি হয়েছে?
আমাদের থানার ওসি কালকের পাচারের কথাটা জেনে গেছে, আপনি লোকেশন চেঞ্জ করেন।
কি, পুলিশ আমাকে ধরবে? এই কাজ আমি 10 বছর থেকে করছি, একটা পাখিও টের পাবে না। তুই কোনো চিন্তা করিস না, তুই রিল্যাক্সে থাক।
হ্যালো দাদা, হ্যালো, কেটে দিল ফোনটা।
কি ব্যাপার আশিক, তুমি এখানে কি করছো?
কই স্যার, এই বাড়িতে ফোন করেছিল।
ও ঠিক আছে, কালকে তোকে আর মাঠ দিয়ে ড্রাগস পাচার হবে, তোমাকে থাকতে হবে।
Okay sir.
একটা গাড়িও ছাড়বা না, ভালো করে চেকিং করবা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। স্যার, একে ভালো করে চেকিং করলাম, কিচ্ছু নেই।
ঠিক আছে, ছেড়ে দাও।
কি ব্যাপার, এখানে পুলিশ কেন? এখানে তো পুলিশ থাকার কথা ছিল না। দেখি বসকে ফোন করি।
হ্যাঁ হ্যালো বস।
কি হলো, কোন সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ বস, অনেক বড় সমস্যা হয়ে গেছে, এ রাস্তায় পুলিশ চলে এসছে।
আমি ওসব জানি না, আজকের মধ্যে ড্রাগস উদ্ধার করতে হবে, নাহলে তো ওদেরকে আমি খালাস করে দেব।
ঠিক আছে বস, আমি দেখছি। মিলন, তোকে একটা কাজ করতে হবে।
কি কাজ? ঠিক আছে দাদা।
স্যার স্যার আমাকে বাঁচান, আমাকে ওরা মেরে ফেলবে।
কে মারবে তোমাকে? চলো তো দেখি।
হ্যাঁ স্যার চলেন।
হাবিলদার চলো।
এই তো রাস্তা ফাঁকা হয়ে গেছে।
স্যার স্যার ওখানে ওরা আছে, আমি গেলে মেরে ফেলবে, আপনারা যান।
ঠিক আছে আমরা যাচ্ছি, তুমি এখানে দাঁড়াও। কি ব্যাপার, এখানে তো কেউ নাই, মনে হয় গুন্ডারা আমাদেরকে দেখে পালিয়ে গেছে। কি ব্যাপার, ওই ছেলেটা কই? শেট, আমাদেরকে ধোকা দিয়ে ড্রাগস পাচার হয়ে গেল, আমরা কিছুই করতে পারলাম না। এই চলো সবাই।
এই লোন বস, পুরোপুরি আছে।
হুম, এই নে 10 কোটি টাকা।
এই যা, বস ফোন করেছে, এবার মনে হয় আমার চাকরিটা গেল। হ্যাঁ স্যার বলেন।
এই তোমরা কি করছো? তোমাদের সামনে দিয়ে ড্রাগস পাচার হয়ে গেল, তোমরা কিছুই করতে পারলে না। এবারকার মতন ছেড়ে দিলাম, এবার যেন মিস না হয়।
ঠিক আছে স্যার।
হ্যাঁ, কথাটা যেন মাথায় থাকে।
এই লোন বস, পুরো 10 কোটি আছে।
বাহ, এবার তো তোরা কাজের মতন কাজ করেছিস। এই না 2 লাখ টাকা, এনজয় কর।
এই তোরা আস্তে আস্তে চল, ওখানেই ওরা আছে।
ঠিক আছে স্যার, আপনি এদিকে যান, আমি এদিকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওইদিকে যাও, আমরা এদিকে যাচ্ছি।
সুরজ দাদা, পুলিশ চলে এসেছে, আপনারা পালান পালান।
হ্যাঁ, কি বলিস? এই পালা সবাই।
স্যার, আমার তো গুলি মেরে পালিয়ে গেল, ধরেন।
এই সবাই এইদিকে আসো। এই দাঁড়া দাঁড়া, না হলে ভালো হবে না। এই তোদের গ্যাংয়ে আর কতজন লোক আছে তাড়াতাড়ি বল।
না, আমি মরে গেলেও বলবো না।
বলবি নি না?
আমাকে মেরে ফেললো, আমি বলবো না।
বলবি নি না? সেই ব্যবস্থা আছে আমাদের কাছে। এখনো বলছি, ভালোই ভালোই বলে দে তোদের গ্যাংয়ে কতজন আছে, না হলে কিন্তু মেরে ফেলবো।
না, আমি বলবো না।
বলবি নি? এই নে।
আমি বলছি, আমি বলছি।
এই তো এবার লাইনে এসেছিস, বল তাড়াতাড়ি তোদের গ্যাংয়ে কতজন আছে?
আমাদের গ্যাংয়ে 7 জন আছে।
ওরা কোথায় আছে বল?
ওরা গোড় ভাঙার ভাটাতে আছে।
ঠিক আছে, এই সবাই চলো। এই কেউ পালানোর চেষ্টা করবি না, না হলে এখানে এনকাউন্টার করে দেবো।
আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দেন।
এই পালাবি নি, দাঁড়া দাঁড়া, না হলে গুলি করে দেবো।